জাস্ট একদিন আগে বলবেন যে আমরা আসছি, 100-200 জনের রান্না কোনো ব্যাপার না। ঠিক তেমনই একটা ঘটনা ঘটছে, জাস্ট পরে বলছি। ফার্স্টে হচ্ছে আজকে আমি বাসায় জিরা পাউডার করব। তাওয়ার মধ্যে জিরাটাকে হিট করে পাটাইভাবে পিষে চালুনি দিয়ে চেলে জিরা পাউডারটা আমি বের করি। বেসিক্যালি আমার সব মশলা গ্রাম থেকে আসে, আমার আম্মা প্রসেসিং করে পাঠায়। আমার মশলা শেষ হয়ে গেছে, দেন ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য হঠাৎ হাজব্যান্ড 3টার দিকে ফোন দিয়ে বললো আমার বন্ধুরা আসবে রাতে, খিচুড়ি খাবে আর গরু মাংস খাবে। তো ভালো কথা, 3টার পর থেকে যে কাজে লাগছি, দেন 9টা 10টার দিকে শেষ হয়েছে। একটা প্রেশার কুকারে হাঁস বসাই দিছি, একটা প্রেশার কুকারে গরু মাংস বসাই দিছি, যেহেতু এই দুইটা টাইম লাগে। আর এখানে আমি ধনিয়া পাতা ভর্তা, বাদাম ভর্তা, পেঁয়াজ ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভর্তা, সাথে হাঁসের মাংস কষা, দেন গরু মাংসের পাতলা ঝোল আর ঝরঝরে খিচুড়ি, সাথে পাতলা খিচুড়ি, সাথে সাদা ভাত ছিল। আর শসা লেবু তো অপশনাল, এগুলো থাকবেই। সব কিছু একত্রে করে দেন তাদেরকে দিয়ে বললাম আপনারা জাস্ট নিজের মতো করে নিয়ে নিয়ে খান। সাথে ছিল দুধ চা। ভিডিও ওইভাবে করতে পারি নাই, কারণ বুঝতেই পারছেন অনেকগুলো মানুষ, খাবার দাবার, আর এত খাবারের মধ্যে আমি না জাস্ট 2 পিস মাংস খাইছি। তারপরে এইগুলো ক্লিন করে রাতে ঘুমাই গেছি। Bye bye.